হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনারা সবাই স্বাগত জানাই। আর আজকে হইছে বৃহস্পতিবার, সকাল সকাল তো সব কাজ টাজ সারলাম। আর আজকে একটু অন্য শিডিউলে এই যে সেশন জয়েন কইরা লাইছি। আর এদিকে রান্না টান্নাও কইরা লাইছি। রান্না বলতে শুধু স্বামীরে খাওন দিছি, দিয়া সেরা সেশন জয়েন করে লিছি। কারণ আমার আজকে সানডা হইছে না সকালবেলা, কারণটা কেড়ে জানেননি বন্ধুরা? কারণ কালকে আনছিলাম, আজকে তো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমি আর আমি একটু জানেনই তো পূজা টুজা থাকে একরকম। তো কলা আনছিল, পান টানও আনা হইছে না, কলা আনছে আমার ঘরের লক্ষ্মী খাইয়া লইছে। তো তো আবার আমার যাওয়ান লাগবো, তো দোকানপাট খুলতে অত দেরি হয়। আর অনলাইনে জেপ্টোর থেকে তো করতাম আসলাম, কারণ ফুসাইছে না, দাম দিক দর দিকা, আর সব কিছু নাইও, আউট অফ স্টক আছে এলিগা। তো যাই হোক, সেশন জয়েন করছি, কইরা সেরা একটু রেস্ট কইরা গেছিলাম গিয়া। এই যে দেখেন সেশন এখনও চলতেছে। এদিকে স্বামীরও বিদায় দিছি, বিদায় জানাইছি স্কুলের লেগা। আর স্বামীরে দিছি ঢেঁড়স ভাজা আর রুটি কইরা সেরা আজকে শর্টকাটে দিছি, আর বেশি কিছু নিতে চাইছে না। কইলাম বলে তুমি একটু কলা লইয়া যাও বা ফল লইয়া যাও, নিত না। তো অন্যদিন আমি জোর কইরা দেই, আজকে আমি কইলাম বলে লইয়া যাও, না একদমই না। অন্যদিন জোর কইরা দেই, কিন্তু আজকে জোর কইরা দেওয়ার পরেও নিছে না। তো যাই হোক, ঘুমতে উঠতে সেরা মায়ের পড়াশোনাও করাই লাইছি। আর এদিকে দেখেন কত সুন্দর রেজাল্ট শেয়ার করতেছে, মানে কত মানুষ কত কিছু থেকে মুক্তি পাইছে। যেখানে হসপিটালে গিয়া ডাক্তারের কাছে গিয়া লাখ লাখ টাকা খরচা করার পরেও অনেক মানুষ সুস্থ হয় না, কিন্তু এই সিস্টেমে আসার পরে সুস্থ হইয়া যায়। তো এদিকে দেখেন মায়ের পড়াশোনা করাইয়া সেরে আমারও সেশন শেষ হইছে। এদিকে দিয়ে লাইছি ব্রেকফাস্ট, রুটি আর কলা, আর দিছি ঢেঁড়স ভাজা। তো মায়া সুন্দর কইরা বইয়া খাইয়া লইতাছে। এদিকে দেখতাছে রাইমস, রাইমস দেখে দেখে এরপরে রওনা দিলাম এই যে পূজার বাজার আনাত। কিছু বাজার আনাত গেলে তো সবজি দেখলে আমার খালি লোভ লাগে, খালি মানে সবজি খাইতে আমার এত ভালো লাগে বন্ধুরা। মা যদি গেট রান্ধ রান্ধে বাড়িতে গেলে অহনো কাঁচা আধা কাঁচা সবজি আমি খাইতে ভালোবাসি। আপনারাও খাইয়ে দেখবেন, দেখবেন খুব টেস্টি। এই যে লিফট দাবাই দিয়েছে, লিফট সবসময় দাবাইব তাই নই। এরপরে দেখেন ফুল ওই ফুলের এখানেও গেছিলাম, ফুল উলার এখানেও আমি ঠাকুরের জিনিস লইছি। ওই যে হাতে দেখেন গোলাপ দিছে ফুল উলায়। আয়া তাড়াতাড়ি কইরা পূজা দিলাম, বৃহস্পতিবারের পূজা, ফাঁসালি উসালি ফইরা পূজা টুজা শেষ কইরা পরে দিয়া এদিকে আবার মায়া প্রসাদ খাইতাছে বইয়া বইয়া। এই যে প্রসাদ খাইতেছে, কলা দিছিলাম, আঙ্গুর দিছিলাম, কলা খাইতে খুব ভালো পায়, তো ছোটোর থেকে ভালো পায়। আর এদিকে তাড়াতাড়ি করে দৌড়াইয়া গিয়া বয়াই দিছি রান্না করো ভাত, আর এদিকে বয়াইছি ঢেঁড়স টাইলা লাইতাছি, খালি কড়াইয়ের মধ্যে ঢেঁড়স টাইলা লাইতাছি। আর এই ভর্তাটা কেডা কেডা খাইছেন কইনছেন। এই যে ঢেঁড়স টাইলা অনেক দিন পর ঢেঁড়স টাইলা, তো আমি তো পেঁয়াজ টেয়াজ দিই না, এরপরে ঢেঁড়স টাইলা শুকনা লঙ্কা ফাটা বুতায় গুসা ঢেঁড়স ভর্তা বানাই লাইছি। কেডা কেডা এই লাল ভর্তাটা খাইতে বালাবান। এই যে দেখেন ঢেঁড়স ভাজা আমি খাইতাম না, এরম বাপ মায়ের লেগা এ লেগা আমি ঢেঁড়স ভর্তা করছি। আর এদিকে এই যে বেগুন ভর্তা কই না, আমার কয়দিন ধরে ফুরা খাওয়ার ইচ্ছা হইতেছে, তবে আজকে করতেছি বেগুন পোড়া। এই বেগুনটি না হাতে মাখলে চুলকায়। আর এদিকে বয় দিছি আমডালের লেগা মুসুরি ডাল, এদিকে আমও কাইটটা রাখছি। আর এরপরে বিকালবেলা তো গেছি চারটা সাড়ে চারটার সময় স্বামী আইসে গড়, তখনও একটু বৃষ্টি পড়ে একটু একটু, তো গেছি ইঞ্জেকশন দিতাম, ইঞ্জেকশন দেওয়া শেষ হইছে। শেষ হওয়ার পর কদ্দুরা সময়ে বেশিতে বেশি পাঁচ মিনিটে অত বৃষ্টি আসলো না, আইতে আইতে দেখি এক বিল্ডিং তে আরেক বিল্ডিংও গেছি ইঞ্জেকশন দেওয়া, তা আইতে আইতে দেখি এমন মানে ঝড় বৃষ্টি তুফান আয়া পড়তাছে। এই যে দেখেন আমি তখনও একটু একটু মানে ঠিক আসলো, বৃষ্টি হইতাছিল, শুধু হাওয়া টাওয়া খুব বেশি আসলো না। দুই মিনিটে আমি উপরে যাইতে যাইতে আমার ফ্ল্যাটে যাইতে যাইতে মানে এমন তুফান এদিকে দেখেন, মানে ওই জায়গাটার থেকে এই জায়গাটা আইতে আইতে দুই মিনিট সময়ের মধ্যে এই যে দেখেন কেমন তুফান, আর শু শু করে ডাক দিতাছে। আমার তো এমন ডর লাগছে, আমি কই সারছে গো তাড়াতাড়ি যাই, এরপরে যদি লিফট বন্ধ হয় এরপরে সিঁড়ি দা উডন লাগবো। দৌড়াইয়া গেছি তাড়াতাড়ি করে লিফটে উঠে গেছি, গড় ওই দেখেন লিফটেও উঠতে যেতাছি গা। আমার তো চিন্তা লিফট নি বন্ধ হয়ে জায়গা আটকাইনি জায়গাতে, এত অ্যালার্ম নিয়ে জানি শুনবো, এমন তুফান দিছে। আর দৌড়াইয়া গেছি গড় গড় গিয়া দেখি দরজা তো আর খুলে না, বেল করতাছি, লক আমার কাছে চাবি আছে, চাবি করে দরজা আর খুলে না। কি ব্যাপার? ব্যাপারটা হইছে গিয়া মানে সেদিকতেও হাওয়া আইতাছে, হাওয়ায় বন্ধ করে রাখছে, এটা লক টক কিচ্ছু আসলো না। আর দরজা খোলাত গিয়া আজকে স্বামী আতো আবার ব্যথা পাইছে। আর এদিকে দেনি এমন তুফান আইছে গো বন্ধুরা, তো কার কার জায়গাতে এমন তুফান হইছে আজকে জানাইেন কমেন্টে। দেখেন সব কিছু মানে নেট লাগানো আসলো আর হাওয়া আইতাছিল, তো দরজাটা আর খুলতাছিল না। আর আমার লেগে দরজা খুলতে গিয়া ফিস ঘরের মধ্যে সে মানে এমন বৃষ্টি দিছে, নেটের ভিতর দিয়ে জল ঢুকে আছে। জল ঢুকার কথা না, কিন্তু বৃষ্টি এমনভাবে দিছে যে ফ্লোরে আইয়া জল পড়ছে। তো যাই হোক, জল টল মুছছে স্বামী ওই, আমি তাইরে ধরে রাখছি, তাই তো বেতালা নাচানাচি করছে, আর আমারে তো দরজা খুলতো গিয়া পইরা গেছে। আর এদিকে দেখেন কালকে লেগে সবজি কেটে লিতেছি, আর এদিকে পাঁচটা বাজতেছিল, ফ্রেশ সসপ্যানো জল বয়াই দিছি আর ফ্রাইং প্যান বয়াইছিলাম, বাদাম ভাজা খাইব স্বামী, তো দিলাম কইরা। আর এদিকে কালকে সকালে লেগে সবজি কেটে লইতাছি, মিক্সড ডাইল উস্তা ভাজা করুম। তো আর একটা আছে পনির ছানা, গরো ছানা আছে, তো দেখি কিতা করা যায়। এর লেগে সবজি ফ্রেশ খাইতে খাইতে সবজিও কাইটটা লইতাছি। আর সাজনা মধ্যে এক দুই দিন আসলো না, শেষ হইছে। তো সবজি উবজি কাইটটা পূজা দেওয়াত গেলাম গা, পূজা উজা দিয়া ওই দেখেন সন্ধ্যার সময় মাইয়া কিতা করে, আবার পড়াশোনা করাইছে সন্ধ্যার সময় বাবা, পড়াশোনা করে সুন্দর জামা পরবো, সুন্দর জামা পইরা এ সময়তেই দেখে মানে মন দিয়ে দেখতাছিল। এরপরে আমি এদিকে সব আমার তো রান্না টান্না শেষ হয়ে গেছিলো গা রাত্রের তারার লেগা, আমার সব কিছু শেষ করে এদিকে দেখেন আমি আমার কসমেটিক্স, আমার ড্রেসিং টেবিল আমি অর্গানাইজ করছি, মানে কতদিন ধরে আমার মায়া যা না তা করছে। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, টাটা।